Welcome to another videos of H Cube Training Institute. আজ আমরা শিখব সিক্স স্টেপ সূত্র। আসলে সিক্স স্টেপ সূত্র কি? এই সূত্র যারা পুরাতন রয়েছেন, যারা হেয়ার কাটিং পারেন, শেভিং পারেন, তাদের শেখার দরকার নাই, কারণ এরা ফিঙ্গারিং করে, আবারও বলতেছি ফিঙ্গারিং করে চুল কাটা, এই বিষয়টা যারা নতুন রয়েছেন তাদেরকে আমি সুন্দর করে ঝুম করে দেখাচ্ছি, অর্থাৎ বিষয়গুলো পার্ট বাই পার্ট করে ধাপে ধাপে দেখাচ্ছি। কিন্তু নতুন যারা পুরাতন রয়েছেন, যারা চুল কাটতে পারেন, তাদের কাছে এটা আমার মনে হবে আর এটা তো সহজ বিষয়, এত গভীরভাবে দেখাচ্ছে কেন? কিন্তু নতুনরা এরকম ধাপে ধাপে যখন শিখতে পারবেন খুব ইজি মনে হবে। সিক্স স্টেপ কি? ফিঙ্গারিং করে চুল কাটা বা হাতে ধরে চুল কাটা কীভাবে দেখুন। প্রথম আমাদের চেঞ্জিং কম, প্রথম আমাদের সিজারটা কিপিং মোডে থাকবে এবং চিরুনিটা এই হাতে থাকবে। ওকে, চেঞ্জিং কম মানে এই হাত থেকে এই হাতে চেঞ্জ করলাম চিরুনি, ঠিক আছে? চেঞ্জিং কম এক নম্বর গেল। দুই নম্বরে use two finger with hair, এই দুইটা ফিঙ্গার দিয়ে আমরা চুলটাকে ধরবো। প্রথমে চিরুনি দিয়ে চুলটাকে ধরবো, ধরে দুইটা একসাথে উঠাবো, ঠিক আছে? তাহলে এক নম্বরে চেঞ্জিং কম, দুই নম্বরে use two finger with hair, চুলের সাথে টু ফিঙ্গার ইউজ করব। প্রথমে আমার চিরুনি দিয়ে চুলটাকে ধরবো আর দুই ফিঙ্গার দিয়ে চুলটাকে ধরবো, ধরে একসাথে উপরের দিকে উঠাবো, একসাথে। আগে চিরুনি যাবে পরে ফিঙ্গার যাবে, কিন্তু একসাথেই উঠবে, ঠিক আছে? একসাথে উঠলো, তারপরে কিপিং কম, একসাথে উঠালাম চুল, তারপরে ফিঙ্গার দিয়ে চুল ধরে রাখলাম। এখন কি করতে হবে, আমার এই চিরুনিটা কোথাও রাখতে হবে, এইখানে এই কনিষ্ঠ সঙ্গে রাখলাম, অর্থাৎ কিপিং কম। ওকে, কিপিং কমের পরে রেডি সিজার, সিজারটা আমার কিপিং রোবটে রয়েছে, এই সিজারটাকে রেডি করব। ওকে, রেডি করলাম। তারপরে কি করব, কাটিং হেয়ার, এই যে চুল কাটতেছি, কাটিং হেয়ার। পরের শেষে আবার কিপিং মোড, এই যে কিপিং মোড, এই ধাপটাকে বলা হয় আপনার সিক্স স্টেপ। বিষয়টা আমি আবার বলতেছি। প্রথমে তো আমরা কি করব, changing comb, changing comb, use two finger with hair, তারপরে কিপিং কম, তারপরে রেডি সিজার, রেডি সিজার, তারপরে কি হবে কাটিং হেয়ার, কাটিং হেয়ার, তারপরে কিপিং মুড। এই বিষয়গুলোকে কি বলে সিক্স স্টেপ। এখন আমরা দেখাচ্ছি ডলে প্র্যাকটিক্যালে। তো এখন দেখেন, এই যে changing comb, changing comb, use two finger, use two finger with hair, তারপরে কি কিপিং কম, সিজারটা রাখলাম, কিপিং কম, রেডি সিজার, সিজারটাকে রেডি করলাম কিপিং থেকে, তারপরে কি কাটিং হেয়ার, এই যে কাটিং হেয়ার হলো, কাটিং হেয়ার বা যেভাবে কাটি, লেয়ার কাটি, সমান করে কাটি, টেক্সচারিং করে কাটি, যাই কাটি নিয়ে কাটো, তারপর আবার কিপিং মোড। এভাবে করে আপনি প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করবেন? পেপার দিয়ে প্র্যাকটিস করবেন। এই যে দেখুন, পেপার নিয়ে কি করতে হবে? Changing comb, use two finger with hair, তারপর রয়েছে keeping comb, ready scissor, cutting hair, তারপরে কি কিপিং সিজার। আবার বলি, changing comb, use two finger with hair, টপে নিয়ে আসবো, তারপরে keeping comb, ready scissor, ready scissor, cutting hair, cutting hair, তারপর কি কিপিং মোড। তো এইভাবেই ধারাবাহিকভাবে বিভিন্ন চুল কাটার সূত্র যা আপনি আর কোথাও পাবেন না, শুধুমাত্র H-cube training ইনস্টিটিউটই পাবেন। তাই যদি ভালো লাগে তা অবশ্যই আপনি H-cube training institute subscribe করতে পারেন। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে।